হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা part এগারো, Writter Nirjara Neera। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। মাথার বাম পাশটা ব্যথা করছে। ঘুম ঘুম চোখে মাথাটা তুলে ডান দিকে রাখলাম। আহ, কি খুব নরম আর উষ্ণ বালিশ। আর একটু ভালো করে ঘুমাতে মাথাটা আর একটু ভালো করে রাখলাম। কিছুক্ষণ পর মনে হলো বালিশটা নড়ছে, বিন্দু বিন্দুভাবে আমার গালটা কে স্পর্শ করছে। ঘুমের ঘোরে কি মনে হচ্ছে এসব? চোখ বন্ধ অবস্থায় মাথাটা তুললাম, মাথাটা এদিক ওদিক হেলছে। ভার্সিটিতে যাওয়ার সময় হয়ে গেছে নিশ্চয়ই, কিন্তু তন্দ্রা ভাবটা কাটছে না, শুধুই ঝিমিয়ে ঝিমিয়ে এদিক ওদিক পড়ে যাচ্ছি। একটু করে চোখটা খুললাম, সব কিছু ঝাপসা লাগছে। মাথার উপরে সব চুল চোখের উপরে এসে পড়েছে, সামনের কিছুতেই দেখতে পারছি না। খুবই বিরক্তিকর। বিরক্তিকর সাথেই বাম হাতে চুলগুলো সরিয়ে দিচ্ছিলাম, কিন্তু কেন যেন হাতটা নড়ছে না, যেন কপালের চুলের সাথেই লেগে গেছে। তার মানে আবারও আমার হাত ঘড়ির সাথে চুল আটকে গেছে, তাই টানাটানি সত্ত্বেও সেটা ছুটছে না। চোখ খুলে চুলগুলো ছাড়াতে যাব, ঠিক সে সময় একটা উষ্ণ স্পর্শ পেলাম। পরম যত্নে কেউ আমার হাত ধরে ধীরে ধীরে চুলগুলো ছাড়িয়ে নিচ্ছে। আমি খুব কষ্টে আমার ঘুমন্ত চোখ দুটোকে নিদ্রার দেশ থেকে ফিরিয়ে আনলাম। আবছা দৃষ্টিতে দেখলাম আমার কপালের উপর পড়ে থাকা বিরক্তিকর চুলগুলোকে কেউ সরিয়ে কানের পিছনে গুঁজে দিচ্ছে। চোখের উপর থেকে চুল সরে যাওয়ায় সামনের সব কিছু গোচরে আসলো। তাকিয়ে দেখলাম ধূসর চোখে কেউ টোল পড়া মৃদু হাসিতে আমার দিকে তাকিয়ে আছে। Leo, good evening Mira. এই বলে সে আরও একবার মুচকি হাসলো। ওর হাসি দেখে আমি চারদিকে তাকিয়ে দেখলাম আমি কোথায় আছি। এটা কোনো জায়গা, কিছুটা চেনা চেনা মনে হচ্ছে। হুট করে দাঁড়িয়ে গেলাম। ভালো করে চোখ কচলিয়ে দেখলাম এটা সেই কফি শপ, যেখানে আমি সবাইকে ফাঁকি দিয়ে কফি খেতে এসেছি। মাথায় হাত দিয়ে দেখলাম চুলগুলো সব খুলে এলোমেলো হয়ে আছে। গালের বাম পাশটা ব্যথা করছে, নিশ্চয়ই লাল হয়ে আছে। ইস, এইভাবে লিওর সামনে গলায় হাত দিতেই দেখলাম গলা খালি। আমার স্কার্ফ কই? ঘুমের বেঘোরে কোথায় পড়ে গেল? কেউ স্কার্ফবিহীন আমার আমির দিকে তাকাচ্ছে কিনা খেয়াল করলাম না। অভ্যাসগত বাম হাতটা নিজের বুকে চাপা দিলাম, যাতে সবার নজর থেকে আড়াল থাকে। মনে মনে চারদিকে স্কার্ফটাকে খুঁজতে লাগলাম, কোথায় পড়ে গেছে সেটা।
এদিক ওদিক তাকিয়ে স্কার্ফ খুঁজছি। তুমি কি এটা খুঁজছ? হ্যাঁ। তাকিয়ে দেখলাম লিও মিটমিট করে হাসছে। স্কার্ফটা ওর হাতে শোভা পাচ্ছে। আমার স্কার্ফটা ওর হাতে গেল কিভাবে? ওটা নিতে হাত বাড়াতে লিও ঝট করে হাত সরিয়ে ফেলল। লিও, ওটা দাও। উফ, এভাবে না। আমি শুধু নার্ভাস ভঙ্গিতে দাঁড়িয়ে আছি। স্কার্ফবিহীনভাবে কারো সামনে দাঁড়িয়ে থেকে অস্বস্তি হচ্ছিল। বারে বারে দু হাত নিজের বুকে জড়ো করছি। লিও, প্লিজ ওটা দিয়ে দাও। না, প্লিজ লিও, আমার একটা শর্ত আছে। সব শর্ত মানব, আগে স্কার্ফ দাও আমার। শিওর তো? সত্যি বলছি। ঠিক আছে তাহলে। লিও স্কার্ফ দিল, তবে আমার হাতে না। সে নিজে এসে আমি ঠিক যেভাবে দেই সেভাবে পরিয়ে দিতে লাগলো। লিও, তুমি কি স লিও আমাকে চুপ থাকতে বলেছিল। এদিকে আমার জান বেরিয়ে যাচ্ছিল। স্কার্ফটা পরিয়েই দু হাতে আমার চুলগুলোকে উপরে তুলে দিচ্ছিল। ঘাড়ের মধ্যে ওর হাতের হালকা স্পর্শে বারবার শিউরে উঠছিলাম। ঠান্ডা লাগছিল ভীষণ। এতটা কাছাকাছি তো মনে হয় আমি আমার কোনো বান্ধবীরও ছিলাম না। আর লিও তো কয়েকটা মিনিট আমার মনে হলো কয়েক যুগ। স্কার্ফ পরিয়ে যখন সে একটু দূরে গিয়ে দাঁড়ালো তখন আমি বড় একটা নিঃশ্বাস ফেললাম। অনেকক্ষণ আটকে ছিলাম নিঃশ্বাসটা। গলাটা শুকিয়ে গেছে। সামনের টি টেবিলের উপর রাখা নীল বোতলটা নিয়ে ঢকঢক করে পুরো বোতলটা শেষ করে দিলাম। এবার খানিকটা শান্তি লাগছে। এরপর আর চোখে চারদিকে তাকিয়ে দেখলাম কেউ তাকাচ্ছে কিনা। না, যে যার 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 কাজে ব্যস্ত, কেউ তাকাচ্ছে না। হাঁফ ছেড়ে বাঁচলাম। লিও, তুমি এখানে কি করছো? প্রশ্ন তো আমার করা উচিত, তুমি এখানে কি করছো? ঠোঁট বাঁকিয়ে জবাব দিল সে। আমার খুব বিরক্তি লাগলো। বইপত্র গুছিয়ে নিলাম, চলে যাব। যতক্ষণ লিওর সাথে কথা বলবো ততক্ষণে সে আমাকে পাগল বানিয়ে ছাড়বে। মীরা উদাস দৃষ্টিতে তার দিকে তাকালাম। কি? তুমি কিন্তু তোমার শর্তের কথা ভুলে যাচ্ছ। শর্ত? মনে পড়ল কিছুক্ষণ আগের শর্তের কথা। লিও ভ্রু যুগলকে উপরের দিকে তুলে নাচাতে নাচাতে বলল, মনে পড়েছে? ফাইন, বলো কি চাও? Nothing, just one coffee with me, okay?
লিওর কাছ থেকে ছাড়া পেতে অনেক বেগ পেতে হলো। অবস্থাটা মোটেও শুভকর বলে মনে হচ্ছে না। কেন যেন মনে হচ্ছে ওর কাছে থেকে যত দূরে থাকা যায় তত ভালো। আসলে কারো সাথে এ নিয়ে কথা বলতে পারলে খুব ভালো হতো, কিন্তু কার সাথে বলবো? বইয়ের পাতা এদিক ওদিক উল্টাতে উল্টাতে লারার দিকে নজর পড়ল। বাকি সবার চাইতে ওর সাথে আমার সম্পর্ক ভালো। কিছুটা ইতস্তত করে লারাকে পুরো ব্যাপারটা জানালাম। আমার কথা শুনতেই লারা হো হো করে হাসতে লাগলো। হাসতে হাসতে বেডে থেকে পড়ে যাওয়ার উপক্রম হলো। সিরিয়াসলি তামিনা, তোমার এটাই মনে হয়? হুম, সমস্যা কি? সে কি তোমাকে কিস করেছে? নো। তোমাকে ডেট অফার করেছে? নো। সে কি বলেছে তোমাকে সে পছন্দ করে? নো। তাহলে কিভাবে এত কিছু বুঝলে? Don't mind Tamina, just think. ভার্সিটিতে এত হোয়াইট ককেশিয়ান সুন্দরী থাকতে ওই ছেলে কেন পুয়ার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির কালো চামড়ার মেয়ের পিছনে ঘুরবে? আমি দমে গেলাম। সত্যি তো, আমি কিভাবে এত কিছু বুঝলাম? অনেক ভাবলাম, কোনো যৌক্তিক কারণ পেলাম না। কিন্তু আমার যথেষ্ট ইন্দ্রিয় বলেছে অন্য কথা। মাথা থেকে সব ঝেড়ে দিলাম। এসব ভাবলে চলবে না, সব আমার গোবর ভরা মাথার অতি উচ্চ কল্পনা, আমাকে পড়তে হবে। বাংলাদেশ থেকে মামা কিছু টাকা পাঠিয়েছে, সকালে সেগুলো এক্সচেঞ্জ করে নিয়ে আসতে আসতে ভার্সিটির টাইম ওভার হয়ে গেল। যদিও বা একবার দুই ক্লাস করতে পারতাম, কিন্তু ক্লান্ত শরীরে করতে পারিনি। এসেই ঘুমিয়ে পড়লাম। বিকেলে তৈরি হয়ে বাইরে বেরোলাম, কিছু কেনাকাটা বাকি আছে। স্কার্ফটা গলার সাথে জড়াতে বিপ বিপ শব্দ আসলো, ফোনের মেসেজ টোন। বেশ কয়েক ঘন্টা ধরে ফোনটা বন্ধ হয়েছিল, সবে ওপেন করেছি, সাথে সাথে মেসেজ ওপেন করলাম। একটা আননোন কানাডিয়ান নাম্বার থেকে মেসেজ, তুমি কোথায়? আসোনি কেন আজকে? কে হতে পারে? কোথায় আসিনি? ক্যাম্পাসে? ক্যাম্পাসে কে করবে? সবার নাম্বার তো আমার কাছে আছে। বিষয়টা পরে দেখব ভেবে ফোনটা রেখে দিলাম। আলেকজান্ডার অ্যাভে রোডের উপরেই এক পাশ চার্চটা পড়ে Salem Mennonite Brethren church. Church আমি প্রথমবার দেখেছি। অনেক কৌতূহল হলেও ঢোকার সাহস হলো না, পাশ কাটিয়ে চলে গেলাম। ও কেই নামক গ্রোসারি শপ থেকে হালকা কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনে শপিং মলে ছুটলাম। যদিও বা আমার বাজেট কম, তারপরেও দেখলাম কম বাজেটের চাহিদা অনুযায়ী শপিং করা যাচ্ছে। রাতে মামাকে ফোন করলাম। উদ্দেশ্য এটা বলা যে আমি টাকা ঠিক মতো উত্তোলন করতে পেরেছি, কিন্তু ফোন ধরলো মামি। কেমন আছো তামিনা? ভালো, আপনি কেমন আছেন মামি? এই তো, তুমি যে রকম রেখে গিয়েছিলে। উত্তরটা আদৌ আমার পছন্দ হলো না। তারপরও মুখে হাসি টেনে বললাম, মামা কোথায়? তোমার মামা হাসপাতালে, আর আমি তোমার মামার পাশেই বসে আছি। বুকটা ধক করে উঠল। কি হয়েছে মামার? তুমি জানো না কি হয়েছে? সত্যি কি জানো না, নাকি ন্যাকামো দেখাচ্ছ তামিনা? মা, মামি। হঠাৎ করে মামার কণ্ঠ শুনতে পেলাম। তাহমিনা, মামা কেমন আছো? কি হয়েছে তোমার? মামার হাসির শব্দ শোনা গেল। কিছু হয়নি আবার, আমি ভালো আছি। তাহলে তুমি হাসপাতালে কেন? ও কিছু না, সামান্য আঘাত পেয়েছিলাম, এজন্য এসেছি। তোর মামি বাড়িয়ে বলছে, তেমন কিছু হয়নি। মামা সত্যি বলছো তো? সত্যি রে বাদুরি। আচ্ছা বল, টাকা পাঠিয়েছিলাম, পেয়েছিস? হ্যাঁ মামা, ভালো। তাহলে এখন রাখ, কানাডাতে এখন নিশ্চয়ই রাত। হুম, তাহলে ঘুমিয়ে পড়, বেশি রাত জাগিস জাগিস না। আচ্ছা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের আপনাদের নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।